নমস্কার বন্ধুরা, Khushir rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করছি ছোলা মাখা বা চানা। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করছি আমি এই চানা। চানা তৈরির জন্য এখানে আমি এক বাটি পরিমাণ ছোলা ভালো করে ধুয়ে আট ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ছোলাগুলোকে জল থেকে তুলে একটা ঢাকনা দিয়ে আবারও পাঁচ ছ ঘন্টা রেখে দিয়েছিলাম। আর এই পাঁচ ছ ঘন্টা রাখার ফলে ছোলাগুলোর থেকে অঙ্কুর বের হয়ে গেছে। দেখুন, সমস্ত ছোলাগুলোর থেকে অঙ্কুর বের হয়ে গেছে। আর চানা তৈরির জন্য এরকম অঙ্কুর বের হওয়া ছোলাই একদম উপযুক্ত। তো এরপর এই ছোলার মধ্যে আমি দিয়ে দেব কিছু সবজি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়ে তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেই আলুর টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের শসার টুকরো। এরপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো। আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর টুকরো। সমস্ত উপকরণগুলোই ছোলার মধ্যে আমি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতার টুকরো। আর দিচ্ছি সাত আটটা কাঁচা লঙ্কা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই কাঁচা লঙ্কার টুকরোগুলো। এরপর আমি এর মধ্যে কিছু মশলা দেব। প্রথমেই এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ রোজকার ব্যবহারের লবণ। আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ বিট লবণ। আর চানার মধ্যে বিট লবণের টেস্টটা খুব ভালো হয়। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চাট মশলা। আর দিয়ে দিচ্ছি অর্ধেক পাতিলেবুর রস। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দু তিন চামচ তেঁতুলের পাল্প। গরমের দিনে বিকালবেলা হোক বা দুপুরবেলা একটু টক টক ঝাল ঝাল এই চানা খেতে খুবই ভালো লাগে। আর এখন যা গরম পড়েছে সেই জন্য আমি আজকে এই চানা মাখাটা বানালাম। এরপর সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে ছোলার সাথে মিশিয়ে দিচ্ছি।
দেখুন আমার ছোলা মাখাটা একেবারে তৈরি হয়ে গেছে। আর আপনারাও এরমভাবে একবার ছোলা মাখা তৈরি করে দেখতে পারেন, খেতে তো অসাধারণ হয়, সবারই মোটামুটি এটা প্রিয়। তো আজকে আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই মতামত জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। ধন্যবাদ।